আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের সম্মুখপণে যে সমস্ত মানুষের সারি সারি আনাগোনা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অন্য কোনো সারি সারি আনাগোনা নয়, এটা হচ্ছে আটত্রিশ বগুড়া তিন দুপচাঁচিয়া আদমদীঘি বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত প্রার্থী নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের নির্বাচনী প্রচারণার একটি অংশ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিপূর্বে জেনে গেছেন যে বগুড়া জেলা বিএনপির ঘাঁটি নামে পরিচিত ছিল এবং সে ধারাবাহিকতা এখনো পর্যন্ত অব্যাহত আছে। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকে শুরু করে এ পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ জামাত ইসলাম সহ বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত দশ দলীয় জোটের যে সমস্ত কার্যক্রম বাংলাদেশের সাধারণ মানুষের কাছে তারা পৌঁছে দিয়েছে, তারই ধারাবাহিকতায় ভোটাররা হয়তোবা সিদ্ধান্ত নিয়েছেন যে এবারে তারা বিকল্প কিছু হয়তোবা দেখবে। আলহামদুলিল্লাহ, এই আসন থেকে মোট তিনজন প্রার্থী এই এখনো পর্যন্ত বিদ্যমান দাঁড়িয়ে আছে। তার ভিতরে এক নম্বরে আছে আব্দুল মুহিত তালুকদার, ধানের শীষ পদপ্রার্থী, বিএনপি মনোনীত, দশ দলীয় জোট পদপ্রার্থী নূর মোহাম্মদ আবু তাহের এবং ইসলামী আন্দোলন প্রার্থী হচ্ছেন শাহজাহান রায় তালুকদার। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই এলাকার মানুষ বিএনপির ঘাঁটি নামে পরিচিত হইলেও বাংলাদেশ জামাত ইসলামের প্রচারণার একটু ভিন্নতা দেখা যাচ্ছে এবং এই ভিন্নতার কারণ আপনারা নিজেই বলতে পারবেন, হয়তোবা নূর মোহাম্মদের সুশৃঙ্খল এবং সুচারু রাজনীতির কারণ।
কৃষকদের স্বার্থ সংরক্ষিত হবে কিনা, শ্রমিকদের অধিকার নিশ্চিত হবে কিনা, আলিম ওলামাদের মর্যাদা সমুন্নত হবে কিনা, হিন্দু ভাইদের নিরাপত্তা নিশ্চিত হবে কিনা, যুবকদের কর্মসংস্থান হবে কিনা, আসন্ন নির্বাচনের মধ্য দিয়ে সেই ঘটনার ফয়সালা হবে ইনশাআল্লাহ।
এবং ইতিপূর্বে তিনি গুনাহার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, দীর্ঘ তিন বছর যাবৎ সফলতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন এবং এই এলাকায় বিশেষ সামাজিক কাজ থেকে শুরু করে অর্থনৈতিক কাজে তিনি খুব সুন্দর একটা ভূমিকা পালন করেছেন, যার কারণে এই এলাকার মানুষের কাছে নূর মোহাম্মদ আবু তাহের একটি নাম নয়, একটি বিপ্লব।
সম্মানিত দুপচাঁচিয়াবাসীকে, জিয়ানগরবাসীকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা সবাই বারো তারিখে উৎসব মুখর পরিবেশে ভোট কেন্দ্রে আপনারা আসবেন ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতেই পাচ্ছেন তার নির্বাচনী প্রচারণাকে ঘিরে নানা মহলে নানা রকম জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে।
আমি সবাইকে অনুরোধ করি, নির্বাচন বারো তারিখে একটা হবে, তারপরে তেরো তারিখে আমরা সবাই আবার এক টেবিলে বসবো।
অনেক বড় বড় রাজনৈতিক দল যারা আছে তাদের ভিতরেও অলরেডি মাথা ব্যথা আরম্ভ হয়ে গেছে।
আমি অনুরোধ করব, নির্বাচনকে কেন্দ্র করে মেহেরবানি করে কেউ এমন কিছু আমরা করব না যাতে আমাদের সামাজিক সম্পর্কে কোনো প্রভাব পড়ে।
তবে নূর মোহাম্মদ আবু তাহের তার নিজের বক্তব্য বলেন যে আমরা প্রতিহিংসার রাজনীতি নয়, বরং আমরা সহানুভূতিশীল ভ্রাতৃত্বের রাজনীতি করতে চাই।
মনে রাখবেন, নির্বাচনের পরে আপনার প্রতিবেশী আপনার প্রথম খাটটা ধরবে। নির্বাচনের পরে আপনার কবর প্রতিবেশী প্রথম খুঁড়তে চেষ্টা করবে।
আপনারা দেখতেই পাচ্ছেন তার প্রত্যেকটি প্রোগ্রামেই শত শত মানুষের ভিড়, হাজার হাজার মানুষের ভিড় আমরা ইতিপূর্বে দেখতে পেয়েছি।
আপনি অসুস্থ হলে রাত দুটার সময় আপনাকে হসপিটালে নেওয়ার জন্য প্রতিবেশী এগিয়ে আসবে আগে।
আমরা জানি না শেষ পর্যন্ত নির্বাচনী মাঠে ফলাফল কার দিকে এবং কিভাবে চলে যাবে, তবে আমরা আশাবাদী যে নূর মোহাম্মদ আবু তাহের সহ এই আসনের যে তিনজন এমপি পদপ্রার্থী আছে, আমরা দেখব এবং আশাবাদী সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই এলাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে নিযুক্ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যোগ্য একজন ব্যক্তিকে এই এলাকার প্রতিনিধিত্ব দায়িত্ব দেওয়া হোক বলে আমি আশাবাদী।
রাজনীতি করতে গিয়ে রাজনৈতিক নেতাদের পারপাস সার্ভ করতে গিয়ে আমরা এমন কিছু করব না যেন প্রতিবেশীদের মর্যাদা ক্ষুণ্ণ হয়, প্রতিবেশীদের অধিকার নষ্ট হয়ে যায়, এই কাজটি আমরা করব না ইনশাআল্লাহ। আমি আপনার আমার এলাকাবাসীকে বলি, আমি আপনাদের সন্তান, আমি এই দুপচাঁচিয়ার সন্তান। আমরা দীর্ঘ চুয়ান্ন বছরে আমাদের বিভিন্ন অপ্রাপ্তি আছে। আমাদের এই এলাকাতে আপনাদের এলাকারই একজন সন্তান প্রার্থী হওয়ার কথা ছিল, কোনো কারণে তিনি দলীয় নমিনেশন পান নাই।
সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। এবং সর্বশেষ গতকালকে মার্চ ফর আপনার দাঁড়িপাল্লার যেই শত শত মানুষের আনাগোনা এবং উপস্থিতি হয়েছে।
আমি দুপচাঁচিয়ার এখন একমাত্র। সুশৃঙ্খল না বিশৃঙ্খল?
আপনারা জেনেছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ বাংলাদেশের বড় বড় নেতৃত্ব স্থানীয় পর্যায়ের মানুষজন গতকালকে সমবেত হয়েছেন নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের নির্বাচনী প্রচারণায়।
এখন উনি মঞ্চ থেকে নেমে যাবেন। আমি দেখতে চাই আপনারা কেউ সামনে যাবেন না। আমি আমাদের এখনো মিছিল আসছে, আমাদের জেলা আমির আছেন, রাকসুর ভিপি আছে, জকসুর জিএস আছেন, তারা কথা বলবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি এবং নিয়মিত এমন সব ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন এবং যারা টিকটক থেকে দেখছেন টিকটক থেকে অবশ্যই শেয়ার করে সকলকে ভিডিও দেখার সুযোগ করে দিবেন।
আমি আদমদিঘি দুপচাঁচিয়াবাসীর পক্ষ থেকে প্রমাণ চাই আমরা সুশৃঙ্খল। তো মেহেরবানি করে কেউ রাস্তায় নামবেন না। আমাদের প্রোগ্রাম আর বিশ মিনিটের মধ্যে শেষ হবে। আমরা লম্বা মিছিল করব। মিছিল কোথায় যাবেন?
এবং সর্বোপরি বলতে চাচ্ছি, আপনারা সকলেই ভালোর সাথে থাকবেন, সৎ লোকের শাসনের সাথে থাকবেন।
মিছিল কোথায় যাবেন? মিছিল হবে তো ইনশাআল্লাহ। সবাই থাকবেন। আমি একটু মেহমানকে বিদায় করে দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।